এক গাছে বাস করত কাঠবিড়ালি ছানা, তার নাম ছিল টুমটুমি। টুমটুমি খুব চঞ্চল আর দয়ালু, সারাদিন গাছে লাফিয়ে বেড়াত আর মাকে রান্নায় সাহায্য করত। একদিন সকালে টুমটুমি খুশি হয়ে বলল,
মা মা, আজ না পিঠা উৎসব, আমি কি আজ একাই বানাতে পারি?
মা কাঠবিড়ালি বলল, আরে তাই তো, কিন্তু তুমি একা পারবে তো? টুমটুমি আত্মবিশ্বাসে বলল,
পারবই তো, আমি সব শিখে ফেলেছি তোমার কাছ থেকে।
টুমটুমি শুরু করল কাজ। সে খেজুর রস এনেছে, নারকেল কুড়িয়েছে, চার গুঁড়ো করেছে, সব নিজের হাতে। তবে হঠাৎ একটা সমস্যা, চুলায় আগুন ধরছে না, বাতাসে কই যেন সমস্যা। টুমটুমি ভাবড়ে গিয়ে বলল, উফ, এখন কি করি? ঠিক তখনই তার বন্ধু কাক মামুন উড়ে এলো। কাক মামুন বলল, টুমটুমি, শুকনো দাতা লাগবে, আমি এনে দিচ্ছি। পেছনে আসলো খরগোশ বিনি আর ইঁদুর পলু, তারাও সাহায্য করতে এলো। সবাই মিলে চুলা জ্বালালো, পিঠার পুর তৈরি করল আর পিঠা ভাজল। সন্ধ্যায় গাছে গাছে বাতি জ্বালিয়ে শুরু হলো পিঠা উৎসব। সিংহ রাজার মেয়ে পেঁচারোহিও এলো পিঠে খেতে। পেঁচারোহি চোখ বড় করে বলল, কি দারুণ পিঠা! টুমটুমি, তুমি পরের রান্নার রানী। সবার মুখে হাসি, গাছে বাজল ঢোল, সবাই নাচল গানে গানে। কিন্তু তারপরেও তাদের মন খারাপ, কারণ তোমরা কেউ লাইক সাবস্ক্রাইব করো না।